হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven-এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা RexTablet নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে beta carotene vitamin C plus vitamin E. চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, মাত্র 3 টাকায় এই ট্যাবলেট আপনাকে লাখ লাখ টাকার চিকিৎসা ব্যয় থেকে বাঁচাতে পারে। Screen number 2, introduction of the product. RexTablet একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে ভিটামিন ঘাটতি পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Screen number 3, benefits of tablet. Heart ডিজিজের ঝুঁকি কমায়, ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া বন্ধ করে। Screen number 4, price and availability. মাত্র 3 টাকা, যে কোনো ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বার 5, ডোজেস। এক প্যাকেটে 30টি ট্যাবলেট দিনে দুইবার করে সেবন করবেন। Screen number 6, closing. RexTablet নিয়ে আরও জানতে চাইলে আমাদের কমেন্টে জানান। বন্ধুরা, HealthHaven-এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven-এ। ধন্যবাদ।